আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের সিলেবাস প্রকাশ করা হয়েছে। সেই সিলেবাসের আলোকে কিভাবে তোমরা পড়াশোনা করলে ভালো রেজাল্ট করতে পারবে সেই সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং আমরা আলোচনা করব তোমাদের বিভিন্ন প্রশ্ন নিয়ে। যেমন আমরা গতকাল একটি ভিডিও দিয়েছিলাম, তো সেখানে সেই কমেন্ট বক্সে অনেকগুলো প্রশ্ন জমা হয়েছে, তার কিছু অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং তোমাদেরকে প্রথমে বলে নেই যে তোমাদের গতকালকের যে নোটিশটি প্রদান করা হয়েছে সেখানে মূলত কি বলা হয়েছে সেটি নিয়ে প্রথমে আলোচনা করি। দেখো, এখানে স্পষ্টভাবে বলা আছে যে তোমাদের যে যে অধ্যায়গুলো রয়েছে সিলেবাসে, তোমাদের শ্রেণী শিক্ষকগণ সর্বোচ্চ চেষ্টা করবে যাতে সর্বোচ্চ বা বেশি সংখ্যক অধ্যায় যাতে পড়া যায়, সেই বিষয়টি তোমাদের শিক্ষকগণকে অবহিত করা হয়েছে। বিষয়টি কি আরও ভালোভাবে আমরা একটু বুঝতে চেষ্টা করি। দেখো, এখানে ধরে নাও আমরা এখানে তোমাদের নবম শ্রেণীর বাংলা বিষয়টি নিয়ে আলোচনা করতেছি। এখানে দেখো, এখানে ছয়টি অধ্যায় দেওয়া রয়েছে। ওকে, তো এখন দেখা যাচ্ছে তোমার হাতে রয়েছে মাত্র দু মাস। এখন এই দু মাসে কি এই ছয়টি অধ্যায় কমপ্লিট করা সম্ভব? সম্ভব না। দেখা যাচ্ছে যে তোমার এই দু মাসে এই তিনটি অধ্যায় কমপ্লিট করা হয়ে গিয়েছে। এখন তোমার শিক্ষকগণ এই তিনটি অধ্যায়ের মধ্যে থেকেই তোমাদের ফাইনালের কোশ্চিন করবে। এতটুকু ক্লিয়ার? ওকে, তো এখন দেখা যাচ্ছে এই যে বাকি তিনটি অধ্যায় এখনও তোমাদের হয়নি বা তোমাদের পড়াশোনা করা হয়নি, তাহলে এই তিনটি এই তিনটি অধ্যায় তোমাদের পরীক্ষায় দেওয়ার কোনো চান্স নেই। এখন বলতে পারো বা বিভিন্নজন প্রশ্ন করতেছো এখানে যে আমাদের তো অধ্যায়গুলো অটোমেটিক হয়ে গিয়েছে। যেমন এখানে বলছে আমাদের স্কুলে তো সব অধ্যায় দৌড়াইয়া পড়াইছে, আমাদের ফুল সিলেবাসে পরীক্ষা হবে। তো এই বিষয়টিও একটু ভাববার বিষয়। দেখো, এই দু মাসের মধ্যে এই ছয়টি অধ্যায় পুরোপুরি কমপ্লিট করা ইম্পসিবল, because ভালোভাবে যখন তুমি পড়াশোনা করবে এই ছয়টি অধ্যায় আসলে কমপ্লিট করা সম্ভব না। এখন যদি শিক্ষকগণ দায় দায় সারার যদি উসিলায় এই ছয়টি অধ্যায় শেষ করে দেয়, তাহলে কিন্তু তোমাদের উপর চাপ পড়বে অবশ্যই। ওকে, তাহলে তোমরা কি করতে পারবে এই বিষয়টি নিয়ে আলোচনা করি। তো এক্ষেত্রে তোমরা যে বিষয়টি করবে, ধরে নাও তোমাদের এই তিনটি অধ্যায় তোমাদের পুরোপুরি কভার হয়েছে। এখন তোমাদের শ্রেণী শিক্ষককে তোমরা আবেদন করতে পারো, তোমার তোমরা জানাতে পারো যে স্যার আমরা এই তিনটি অধ্যায় বা এই চারটি অধ্যায়ের মধ্যে আমরা বার্ষিক পরীক্ষার কোশ্চেন চাই, আমরা এই দুটি অধ্যায় আমরা দিতে পারবো না, কারণ আমাদের ভালোভাবে এই দুটি অধ্যায় এখনও কমপ্লিট হয়নি। তাহলে শিক্ষকগণ অবশ্যই তোমাদের কথা রাখবেন এবং এই তিনটি চারটি অধ্যায় থেকে তোমাদের ফাইনালে এক্সামে প্রশ্ন তৈরি করবে। আশা করি এতটুকু ক্লিয়ার। তো এবার আসো, তোমাদের আরও কিছু প্রশ্ন রয়েছে তো যেগুলো আমাদের জানা জরুরি, আমরা একটু পড়ে নেই।
এবং এখন বলতেছে আমাদের উচিত সিলেবাস ছোট করা নিয়ে আন্দোলন করা, প্রতিটি বই থেকে তিনটি অধ্যায় থাকবে। তো দেখো এই বিষয়টি কেন সম্ভব না তোমাদেরকে একটু বলে নেই। অনেকেরই দেখা যাচ্ছে এখানে চারটি অধ্যায় কমপ্লিট হয়ে গিয়েছে, ওকে, তো বা চারটি অধ্যায় কমপ্লিট করা সম্ভব। এক্ষেত্রে যদি তিনটি অধ্যায় যদি এখানে তারা দেয় তাহলে কিন্তু আরও একটি অধ্যায় মিস যাবে। আবার এও হতে পারে, ধরে নাও নতুন করে সিলেবাসের ক্ষেত্রে যখন তুমি যে চাচ্ছ নতুন করে সিলেবাস দিতে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তুমি যে অধ্যায় দুটি পড়েছো তোমার ওই অধ্যায় দুটি নতুন সিলেবাসে দেয়া হয়নি, তাহলে সেক্ষেত্রে কি হবে, আবার নতুন করে তোমাদের আর দুটি অধ্যায় পড়তে হবে, সেক্ষেত্রে কিন্তু চাপ কিন্তু তোমার মধ্যেই পড়বে। ওকে, তো সে চিন্তাভাবনা বাদ দাও, তোমাদের যে সিলেবাস দেয়া হয়েছে, তোমাদের যে নোটিশে বলা হয়েছে তোমরা যতটুকু পারবে ততটুকুর মধ্যেই এক্সাম দেবে, তোমরা এতটুকুতেই সন্তুষ্ট থাকো। আশা করি তোমাদের জন্য এটি মঙ্গলজনক হবে। ওকে, তারপর আসো তোমাদের আরও কিছু প্রশ্ন পড়ে নেই। এরপর একজন বলেছে যে নবম শ্রেণীর পরীক্ষা বাতিল চাই, কে কে একমত? আসলে এটা হাস্যকর, তোমাদের পরীক্ষা বাতিল চেয়ে আর কোনো আন্দোলন করা ঠিক হবে না, কারণ অটোপাস আসলে ভালো না। ওকে, তোমাদের এখানে কোনো চাপ প্রয়োগ করা হয়নি, তোমরা জাস্ট যতটুকু অধ্যায় কমপ্লিট করবে তোমরা সেই অধ্যায় থেকেই এক্সাম দেবে। তোমরা ভুল করেও অটোপাসের চিন্তা মাথায় এনো না, তোমরা এই দু মাস ভালোভাবে পড়াশোনা করো, আশা করি তোমরা ভালো রেজাল্ট করবে। বিশেষ করে নবম শ্রেণী যারা রয়েছে তোমরা ভালোভাবে ইয়া করো, পড়াশোনা করো, কারণ তোমাদের আবার বোর্ড এক্সাম হবে। ওকে, তো এই ছিল। এই ধরনের অনেক প্রশ্ন আছে, যেমন একজন বলছে মানি না মানবো না অটোপাস চাই। আসলে একই তোমাদেরকে বলবো, তোমরা ভুলেও এগুলো চাবে না। ওকে, আশা করি বুঝতে পেরেছো তোমাদের এই বিষয়গুলো। তো তোমাদের যদি আরও কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টে জানাতে পারো, তাহলে আমি তোমাদেরকে আনসার দিতে পারবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, তোমরা যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে। কেন সাবস্ক্রাইব করবে? কারণ আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদেরকে শেয়ার করে থাকি। আর যদি তুমি এগুলো পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানে জয়েন হতে পারো, ফেসবুক পেজ রয়েছে, সেখানে জয়েন হতে পারো। ওকে, টিল then সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।